প্রিয় ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। আমি আজকে একটি ছোট্ট গল্প শোনাবো, যেই গল্পটি সম্পূর্ণ আমার জীবন থেকে রচিত করা। প্রিয় বন্ধুরা আমার, এটা কোনো ইতিহাস নয়, এটা কোনো লিখিত গল্প নয়, এটি একটি সম্পূর্ণ বাস্তব জীবনের গল্প, বাস্তব ইতিহাস আমার সঙ্গে কয়েকদিন আগেই ঘটে গেল। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে এই গল্পটা শোনাবো শোনাবো করতে করতেই কয়েকদিন দেরিও হয়ে গেল। আপনাদের মাঝে এই গল্পটা পৌঁছে যেতে আমার অনেকটা সময় লেগে গেল, কারণ সবসময় আমি ব্যস্ত থাকি, কোম্পানির গাড়ি চালাই। কোম্পানির গাড়ি চলার কারণে এক জেলা থেকে অন্য জেলায় আমাকে প্রতিদিন যেতে হয়, যার কারণে গল্পটি সম্পূর্ণ রচনা করতে আমার অনেকটা দেরি হয়ে গেল। তারপরেও আপনাদেরকে শুনিয়ে দেই, আপনারা শুনলে হয়তো কিছুটা হলেও আপনাদেরকে ভালো লাগবে বলে আমার বিশ্বাস হয়। প্রিয় বন্ধুরা আমার, গত বৃহস্পতিবারের ঘটনা। সেই দিন গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছিলাম এসিএস এর উদ্দেশ্যে, অর্থাৎ নারায়ণগঞ্জ যাইতেছিলাম। আমার কোম্পানি থেকে বেরিয়ে কোনাবাড়ি হয়ে বগুড়া বাইপাস থেকে সোজা মিরার বাজার দিয়ে আমি চলে যাব নারায়ণগঞ্জ এসিএস কোম্পানিতে। সেই দিন যাওয়ার সময় এমন একটি ঘটনা ঘটে গেল, এমন গাড়ির জ্যাম লেগে গেল। প্রতিদিন জ্যাম লাগে, কিন্তু আজকের মতো গাড়ির জ্যাম আমার জীবনে প্রথম। এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেল, তুফান, এমন তুফান আর বৃষ্টি, বৃষ্টিতে একদম এক হাঁটু এক মাজা পরিমাণ পানি হয়ে গেল রাস্তার ওপরে। গাড়িটির চাকা সমস্ত ডুবে গেল এবং হরেনগুলো আর বাজতেছিল না। কারো কারো ওয়াইফাই বন্ধ হয়ে গেল, কারো গ্লাস ফেটে গেল, কারো এরকম গাড়ি পিছুল খেয়ে অন্য জায়গায় পড়ে গেল। বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা হওয়া শুরু হলো। আমি এর মাঝখান দিয়ে যাচ্ছিলাম, অনেক কষ্ট দুঃখ করে জ্যাম ঠেলে ঠুলে অনেকক্ষণ পর আমি বগুড়া বাইপাসে গিয়ে পৌঁছলাম প্রায় 4 ঘন্টা পর। প্রিয় ভাইরা আমার, তখন বেলা 2টা। এই 2টার সময় পেটের ভিতরে ক্ষুধা চৌচৌ করতেছিল। আমার মনে হয় একটু খাবার পাইলে খুবই ভালো হইতো, কিন্তু যাব কোথায়? খানা খাইতে যাওয়ার মতো সুযোগ কোথাও নেই। চতুর্পাশে পুলিশের দৌড়াদৌড়ি, আবার বিভিন্ন জনের চিল্লাচিল্লি, চতুর্পাশ থেকে গাড়ির হরেন, আর এমন স্তব্ধ অবস্থা শুরু হয়ে গেল, মানে বিরক্তের শেষ নাই। এত বিরক্তর মাঝখান দিয়ে কোথায় যাব, কেমনে যাব, গাড়ি থেকে নামারও কোনো সুযোগ নেই। চতুর্পাশে শুধু গাড়ির হরেন আর হরেন, প্যাঁ প্যাঁ ভ্যাঁ ভ্যাঁ ভোঁ ভোঁ প্যাঁ প্যাঁ চলতেই আছে। আমি এ সমস্তর মাঝখান দিয়ে কানে একদম তুলো লাগার মতো করে জব্দ, এই জব্দর মাঝখানে বসে রয়েছি। প্রিয় বন্ধুরা আমার, গাড়ি ছাড়তেছে না, কোথাও চলতেছে না, যাইতেও পারতেছি না, আগাইতেও পারি না, পিছাইতেও পারি না। এমতো অবস্থায় থাকতে থাকতে সেখানেই বাজে গেল প্রায় 5টা। বিকাল 5টার পর গাড়ি ছুটলো, আর বৃষ্টি তো চলছে তো চলছেই, ঝমঝম করে বৃষ্টি পড়তেছে। বৃষ্টি পড়ার কোনো বন্ধ নেই, এত জোরে বৃষ্টি পড়তেছে বন্ধুরা আমার, যে বৃষ্টিতে একটু মাথা বাহির করলেই সঙ্গে সঙ্গে ভিজে একদম চুকচুকা ইঁদুরের মতো হয়ে যেতে হয়। এজন্য বৃষ্টিতেই বসে রয়েছি চুপ করে, আর টিপ টিপ করে গাড়ি চলছে। গাড়ি চলছে 1 মিনিট তো বন্ধ রয়েছে 1 ঘন্টা, গাড়ি চলছে 2 মিনিট তো বন্ধ রয়েছে 2 ঘন্টা। এইভাবেই টিপি টিপি গাড়ি চলতে চলতে আমরা মিরার বাজারের কাছাকাছি পৌঁছিলাম। প্রায় রেল লাইনের কাছাকাছি যেয়ে দেখলাম একটা রেলের জাম লেগে গেছে। এই জামের জন্য আমরা পার হইতে পারতেছি না। কিছুক্ষণ পরেই শুনলাম রাস্তায় নাকি বিরাট অ্যাক্সিডেন্ট ঘটেছে, কয়েকটি গাড়ি পড়ে গেছে। বৃষ্টিতে গাড়ির পিছুল খেয়ে চাকা পিছলকে এরকমভাবে অনেকের গাড়ি স্লিপ কেটে বিভিন্ন জায়গায় পড়ে গেছে। আমাদের ভয় হতেছিল, আসলে রাস্তায় অনেক পানি জমে গেছে, কেমনে করে যাব। আমরাও টিপি টিপি করে যাচ্ছিলাম, কিন্তু রাস্তা দিয়ে আগাবো কেমনে, খুব জোরে যাব কেমনে, এরকম কোনো নিদর্শন নেই, শুধু পানি আর পানি হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, এমন তো অবস্থায় চলছি তো চলছি, টিপ টিপ করে চলতেই আছি। হঠাৎ গাড়িগুলো বন্ধ হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেল পরিবেশ। আস্তে আস্তে ঘনিয়ে আসলো রাত্রি। সালাতুল মাগরিবের আজান হয়ে গেল, কোথাও যাইবার সুযোগ নেই, গাড়ির ভিতরেই নামাজ আদায় করে নিলাম। তারপর অপেক্ষায় বসে রয়েছি, গাড়ি আর চলছে না, গাড়ি বন্ধ আর বন্ধ, বন্ধ থাকতে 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 সালাতুল এশার আজান হয়ে গেল। পেটের ভেতরে ক্ষুধা আর ক্ষুধা, এরকমভাবে অস্থির হচ্ছিলাম। খানা খাওয়ার কোনো সুযোগ নেই, অন্ধকার, এত অন্ধকার নেমে আসলো, চতুর্পাশে কারেন্ট চলে গেল, আর কোনো আলোর কোনো ব্যবস্থা নেই, শুধু গাড়ির লাইটগুলো জ্বলছে। মানুষ মনে হয় একটু ভীতু সংকুচিত হচ্ছে। আমি নিজেও ভয় পাইলাম, যদিও আমি কখনো কাউকে ভয় পাই না, বীর বাহাদুরের মতো রাস্তায় চলে থাকি, কিন্তু আমার ভয় হচ্ছিল এমনভাবে, যেই তালে বৃষ্টি পড়ছে সেই তালে আকাশে বিটিম ভাটাম ভুরুম হিরিম হারাম গুলিগালা শুরু হয়ে গেছে। এই গুলিও বন্ধ হচ্ছে না, বিজলি চমকাচ্ছে, ঠাস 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 করে বিজলি চমকাচ্ছে, মনে হয় চতুর্পাশে কয়লার আগুন ঝরঝর করে পড়ছে। আকাশ থেকে এরকমভাবে বিজলি চমকাচ্ছে, বাইরে বেরোলেই মনে হয় অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যাবে। এজন্য কোথাও বেরোনোর কোনো সুযোগ নাই। তারপর চুপ করে বসে রয়েছি গাড়ির ভিতরে, আসি তো আসি বসে, গাড়ি তো আর ছাড়ছে না, গাড়ি চলছেও না। অনেকক্ষণ বসে থাকতে থাকতে ঘড়ির দিকে লক্ষ্য করে দেখি প্রায় রাত 12টা, গভীর রাত, চতুর্পাশে অন্ধকার, আর ঝিঝিরি পোকার ডাক, ঝাঁ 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 করে ডাকতেছে, ঘুঘু করে ডাকতেছে, ব্যাঙ ঘাঁ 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 করতেছে। এত ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়ে গেল। চতুর্পাশের ভয়ঙ্কর পরিবেশে নিজেকে আরও ভয়ে ভীত করে ফেললাম। এমন ভয় লাগতেছে, মনে হয় কোথাও গেলেই আমাদেরকে কেউ না কেউ আক্রমণ করতে পারে, এরকম ভয় হচ্ছিল। আর বৃষ্টি রে ভাই, এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে সবাই যেন ভিজে একদম ইঁদুর ভিজা হয়ে গেছে একদম সবাই। কি বলবো আপনাদেরকে বোঝাতে পারবো না। ঠান্ডা বাতাস আর শিলা বৃষ্টি এমনভাবে শুরু হয়ে গেল, যার কারণে কোথাও কোনো পালাবার জায়গা নাই। আমাদের গাড়ির কেবিন ছাড়া কোথাও যাইতে পারি না। শুধু ধোঁয়ার মতো বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি।
বন্ধুরা আমার, একটু লক্ষ্য করে দেখুন, রাস্তায় গাড়ি চলা শুরু হলো, আবার টিপ টিপ করে এক লাইন ছাড়লো তো আর এক লাইন বন্ধ। ভাইরা আমার, ভয়ে আমরা অস্থির, সব ড্রাইভারেরাই ভয় পাইতেছিল। এমন জায়গায় গাড়ি থেমেছে যেই জায়গার আশেপাশে কোনো বাড়িঘর নাই, শুধু দূরে দাঁড়ে কিছু টিপি টিপি লাইট জ্বলে, মনে হয় এগুলো ফ্যাক্টরি হতে পারে। এছাড়া এরকম লাইট জ্বলার মতো কোনো স্কোপই নাই। বন্ধুরা আমার, খানার পানি ফুরিয়ে গেল, আমাদের স্টক খাবার যেগুলো ছিল চিড়ামুড়ি নিয়ে অনেক সময় উঠে থাকি, তাও ফুরিয়ে গেল। আমার সঙ্গে যে ভাই রয়েছেন উনি বিড়ি সিগারেট খান, সে বিড়ি সিগারেটও ফুরিয়ে গেল। পান আমি 8-10টা করে নেই, পানও শেষ হয়ে গেল। এখন সম্পূর্ণভাবে এতিম, কিচ্ছু খাওয়ার নেই, পানি নেই, একদম সম্পূর্ণভাবে খালি হাত পা গুটিয়ে বসে থাকলাম। গাড়ি রানিং হয়ে গেল, গাড়ি চলতে আছে। এবার অনেকের কাছেই শুনলাম অনেকের ওয়াইফাই নষ্ট হয়ে গেছে, ওয়াইফাই চলতেছে না, কারো হেডলাইট নষ্ট হয়ে গেছে, হেডলাইট জ্বলতেছে না, কারো গ্লাস ফেটে গেছে, গ্লাস দিয়ে পানি পড়তেছে। এরকম অনেকেই ফোন করে এক গাড়ি থেকে আরেক গাড়িতে জানাইতেছে, ভাই আমার ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, ভাই আমার লুকিং গ্লাস ফেটে গেছে, ভাই আমার বড় গ্লাস ফেটে গেছে, ভাই আমার পেছনটা এরকম ঝাঁঝরা হয়ে গেছে। এগুলো হওয়ার সম্পূর্ণ কারণ হচ্ছে আকাশের বিদ্যুৎ যেভাবে যে হারে চমকাচ্ছে আর যে হারে মুষলঝরে শিলা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণেই এই ওয়াইফাইগুলো নষ্ট হয়ে গেছে, গ্লাসগুলো ফেটে গেছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা একে অপরের সঙ্গে একটু সম্পর্ক করার চেষ্টা করলাম। এই সময় একটু বৃষ্টি ঝিমঝিম, বাতাসটি বন্ধ হয়ে গেল, বৃষ্টি ঝিমঝিম করে পড়তেছিল। আমার গাড়ি ঠিকই ওয়াইফাই চলাইতেছি, দেখতে পারতেছেন ওয়াইফাই চলতেই আছে। এমন সময় হঠাৎ করে চিৎকার বন্ধ হলো। এক ভাই ফোন করে বলতেছে, মিজু ভাই কোথায় আছেন, আমাদের সামনের গাড়িতে ডাকাত পড়েছে। এবার আমার এত ভয় লাগলো, কারণ আপনারা তো সকলেই জানেন আমি অনেক বীর বাহাদুর, সবার সঙ্গে মারামারি করা আমার কোনো ব্যাপারই না। দুই চারটা মানুষকে আমি যখন তখন ঘুষি মেরে ফেলে দিতে পারি, কিন্তু আমার এত ভয় আমি কারো সামনে যেতে পারি না। ভাই, আমার সাহস থাকতে পারে, কিন্তু কারো সামনে যাওয়ার মতো উপায় আমার নাই। যার কারণে আমি একদম ভয়ে অস্থির হয়ে গেলাম। মনে হয় যে ইঁদুর বিড়ালের মতো কাঁপা শুরু করলাম, কাঁপতেছি যে কি জানি আমার গাড়িতে আসে নাকি, কি জানি আমার গাড়িতে আসে নাকি। যদি আসে, আসলে আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, কিন্তু যদি গ্লাসটার মধ্যে একটা বাড়ি মারে অথবা পিছনটার ভেতরে আমার তালাটা একটা বাড়ি মারে, তাহলে হয়তো মালগুলো নষ্ট হয়ে যাবে। কিভাবে জবাব দেব? ভয়ে খালি অস্থির। আর এমনি এমনি মুখে বলতেছি, আরে মিয়ারা একখানে হও না কেন, ধরি ফেলি চলো। আসলেই আমি নিজের ভিতরেই আমার দুরু দুরু কাপড় নষ্ট অবস্থা। আমি অন্যকে কি বলবো, নিজেকেই বাঁচাতে পারতেছি না, নিজেকেই সেভ করতে পারতেছি না। এমতো অবস্থায় শুনতে পারলাম কয়েকটা গাড়ি থেকে মোবাইল এবং কারো কারো কিছু টাকা পয়সা আর যেগুলো গাড়িতে কিছু মূল্যবান মাল সামানা রয়েছে, এ সমস্ত কিছু মূল্যবান মাল সামানা নিয়ে ডাকাতরা চলে গেছে। এমন সময় মসজিদের মাইকে মুয়াজ্জিনের কণ্ঠে মধুর সুরে আজানের ধ্বনি ভেসে আসলো। এত মধুর সুর, মনে হয় যেন মুগ্ধ হয়ে গেলাম মধুর সুরে। অনেক দূর থেকে মনে হয় এই আজানের ধ্বনি ভাসে আসতেছিল, কিন্তু এত মধুর সুর, আর আমাদেরকে যেতেও হবে অনেক দূর, এসিএস অনেক দূরে, আমরা কেমনে যাব চিন্তা করতেছি। আজান হওয়ার পর একটু পর পরেই শুনতে পারলাম প্রায় 20 থেকে 22টা গাড়িতে ডাকাতি হয়েছে। আমার অনেক ভয় হচ্ছিল, কি জানি আমার গাড়িটা আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে দিয়েছে। আমি আজকে এই কঠিন বৃষ্টির ভেতরে, ঝড় তুফানের ভেতরে যে ছোট্ট একটি মানুষকে সঙ্গে নিয়ে ঘুরি, এটাও আমার চেয়ে 1.5 ইঞ্চি লম্বা। এই জন্য একেও নিয়ে বাঁচি না, ও জীবনে।